গেল শনিবার থেকে ভয়েস অব আমেরিকার এক হাজার তিনশো জনের বেশি কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের আরও দুটি সংবাদ মাধ্যমের তহবিলও বাতিল করা হয়েছে। এর একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারি তহবিলে পরিচালিত সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার মূল প্রতিষ্ঠান এবং আরও ছয়টি ফেডারেল সংস্থাকে কর্মী হ্রাস করার নির্দেশ দিয়েছিলেন। এ প্রসঙ্গে ভয়েস অব আমেরিকার পরিচালক মাইকেল অ্যাব্রামোভিচেস জানান, তার প্রতিষ্ঠানের প্রায় এক হাজার তিনশো সাংবাদিক, প্রযোজক ও সহযোগীদের প্রায় সবাইকেই প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছে। এর মাধ্যমে প্রায় পঞ্চাশটি ভাষায় পরিচালিত এই সম্প্রচার মাধ্যমকে পঙ্গু করে দেয়া হচ্ছে। তিরাশি বছরের মধ্যে প্রথমবার বহু ভাষাভাষীর ভয়েস অব আমেরিকা নীরব হয়ে যাচ্ছে, এজন্য তিনি গভীরভাবে ব্যথিত। এ সময় বিশ্বজুড়ে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে এটি গুরুত্বপূর্ণ অবদান রাখছিল বলেও উল্লেখ করেন তিনি। এদিকে ভয়েস অব আমেরিকার মূল প্রতিষ্ঠান the U S Agency for Global Media তাদের আরও দুই সংবাদ মাধ্যম রেডিও ফ্রি ইউরোপ অর্থাৎ রেডিও লিবার্টি ও রেডিও ফ্রি এশিয়ার বরাদ্দ বাতিল করা হয়েছে। একই সাথে ভয়েস অব আমেরিকার সাবেক উপস্থাপক ক্যারি লেকে প্রতিষ্ঠানটির নতুন পরিচালক হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। জানা গেছে, তিনি ট্রাম্পের অনুগত হিসেবেই পরিচিত।